আজ তৃতীয় সোমবার, অর্থাৎ আমাদের প্রতি মাসের ন্যায় আজকে আমাদের কেন্দ্রে পালিত হবে ecce day. এখানে প্রতি মাসের ন্যায় প্রি স্কুল যে শিশু রয়েছে তাদের গার্জেনদের আজকে আমি উপস্থিত করেছি, তাদের মিটিংয়ে ডাকা হয়েছে, তারা এসেছেন। তো আমি দুটি খেলার মধ্য দিয়ে শুরু করব। প্রথমে বলে দিই যে আজ আমার মিটিংয়ের বিষয় হচ্ছে শিশু বিকাশের গুরুত্ব। এই গুরুত্বটি বোঝানোর জন্য আমি মায়েদের দুটি খেলার মাধ্যমে শুরু করব। গুরুত্বটি বোঝানোর জন্য যে বিশেষ জিনিস প্রয়োজন, সেখানে আমার উল্টা প্রয়োজন ছিল, তো যাই হোক আমি উল্টা আপাতত পেলাম না, কোথায় রেখেছি আমার আলমারির মধ্যে সুতো ছিল, সুতো দিয়েই শুরু করেছি। মেন হচ্ছে মাকে বোঝাতে হবে। এখানে আমরা একটা জাল তৈরি করব। একজন মা ধরবেন, তার সামনের জন ধরবেন, তারপরে আবার যিনি ধরবেন, এক কথা জাল জানি কিভাবে তৈরি হয় আমরা ঠিক সেইভাবে এখানে সুতো বলে এটা বোঝা যাচ্ছে না, তো খুব সুন্দর একটা জাল তৈরি হয়েছে। এবার আমি মাকে বোঝাবো যে এই জালের গুরুত্বটা কোথায়, কোথায় শক্ত করে ধরতে হবে, কিভাবে জালটা কেটে দিলে ঢিলা হয়ে যাবে, এটা এবার আমি আলোচনা করব। আশা করি আপনাদের ভালো লাগবে।
শক্ত করে ধরবা কিন্তু, ওকে? Very good. আচ্ছা, এটা আমি ধরেছি, যাতে এখানে আবার অনেকগুলো মা আছে তো তাহলে আরো দরকার ছিল। এটা আমাদের বলেছিল উল দিয়ে করতে, তো আমি যাক আমার উলটা পেলাম না খুঁজে, তাই আমি সুতোটা দিয়ে করলাম।
পায়ে লাগছে দেখি ওদিকে ওই পাশাপাশি আসবে বাবা।
আচ্ছা, এটা একটা শক্তপোক্ত জাল হলো তো নাকি? দেখো টান টান হয়ে আছে, দেখো সবাই শক্ত করে ধরো, হয়ে আছে। এটা কি হলো? শিশুর বিকাশে এটা কি ভূমিকা পালন করছে বলো তো? শিশুর এটা হচ্ছে টান টান, মানে শিশুর বিকাশ হবে ছোট প্রথম থেকেই। শিশুর বিকাশ কি কিভাবে হয় বলো তো? এই জালটা আমি তখন ছাড়বো না কিন্তু।
নবীন, আ নবীন,
শিশু হয় আনন্দের মধ্যে বেড়ে ওঠে। তোমার বাড়িতে যদি ঝগড়া ঝামেলা মারামারি এইসব যদি সবসময় থাকে অশান্তি, তাহলে কি শিশুটার মনে ভালো প্রভাব পড়বে না খারাপ প্রভাব পড়বে? খারাপ প্রভাব পড়বে। আর যদি হাসি মজা, শিশুটাকে পুষ্টিকর খাবার খাওয়াও, কি সবাই মিলে একসঙ্গে মিলেমিশে আনন্দের সহিত থাকো, তাহলে কি হবে?
আসো। হ্যাঁ হ্যাঁ, নবীন আসো
ভালোভাবে বেড়ে উঠবে, তাই তো?
আসো।
তার মানে এই জালটা আমার হচ্ছে শক্তপোক্ত হতে হবে। এইবার ধরো এই জায়গাটাতে আমি একটু কেটে দিলাম, তাহলে এবার কি হলো? জালটা বাঁধনটা কি হলো? কেটে গেল, ঢিলা হয়ে গেল, তাই তো? তাহলে শিশুর বিকাশ ভালোভাবে হবে না।
বাঁধনের যেই জায়গাটা কাটা হলো সেটা হচ্ছে শিশুর দুঃখের জায়গা। অর্থাৎ শিশু যদি দুঃখের মধ্যে দিয়ে হয়তো কোনো অশান্তি, কোনো ঝামেলা এগুলো দেখতে দেখতে যদি যদি বেড়ে ওঠে তাহলে কিন্তু শিশুর পক্ষে সেটি খারাপ হবে। আর যদি শক্তপোক্ত জাল, অর্থাৎ পরিবারে যদি হাসি খুশি, শিশুর খাওয়া দাওয়া সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে শিশুর বেড়ে ওঠা হবে অতি স্বচ্ছন্দ এবং সুন্দরভাবে।
এরপর শিশু বিকাশের গুরুত্ব বোঝানোর জন্য মায়ের হাতে আমি আরেকটি খেলা খেলাবো মায়েদের, সেটি হচ্ছে ব্লক দিয়ে। ব্লকগুলো আরও বেশি থাকলে ভালো হতো, তো আমার কাছে যেগুলো ছিল সেগুলো দিয়ে আমি বোঝাচ্ছি যে ভিত কী হওয়া উচিত।
না আরেকটা, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা দিয়েই বোঝাই আমি, ঠিক আছে। আচ্ছা, এখানে এখানে হচ্ছে ছোট থেকে বড় সাজানো, তাই তো? আর এখানে ছোট থেকে বড়, কোনটা শক্তপোক্ত? এইটা শক্তপোক্ত, এইটা এইটা শক্তপোক্ত না, তাই তো? এটা নড়বড় করছে, তার কারণটা কি? এটা হচ্ছে ভিতটা হচ্ছে দুর্বল, আর এটা ভিতটা শক্ত। আমার শিশুর ভিত হচ্ছে এইভাবে গড়ে উঠবে গোড়া থেকে। আমি যদি প্রথমে যদি আমার এই গোড়া যদি ঢেলা হয়ে যায়, এটা কিন্তু যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে, এটাই বাস্তব। আমার শিশুকে আমার সঙ্গে সঙ্গে আমার কাজে লাগাতে হবে। প্রথমত আমি মাথায় রাখবো সবসময় যে ছোট শিশু জন্মের পর থেকে ছয় বছর বয়স পর্যন্ত শিশুর বিকাশ কিন্তু আস্তে আস্তে ধাপে ধাপে গড়ে ওঠে। একটা শিশু জন্মাচ্ছে, জন্মের পর টুক করে তাকায়, তাই না? এদিক ওদিক দেখে, জগৎ দেখে। আর কদিন যায়, কদিন যায়, কদিন যাওয়ার পরে কি করে হাসতে শিখে, তাই না? মা বাবাকে চিনে, দেখতে শিখে, সবকিছু শেখে। শিশুকে আমি কি কি ভাবে আমার কাজের সঙ্গে যুক্ত করব প্রথম থেকেই। ধরো তুমি ধরো বাড়িতে এখন তো শীতের সময়, আমাদের প্রত্যেকের বাড়িতে মটরশুঁটি আসে, তো মটরশুঁটি দিয়ে শুরু করি, তাই তো? তাহলে ওই বাচ্চাটাকে কি করবো আমি, মটরশুঁটিটা যদি ছাড়াতে দিই না, তাহলে পেশির বিকাশ হবে। পেশির বিকাশ হলো, তাহলে এই যে একটা মটরশুঁটি দানা ছাড়ালো, তাহলে সেটাতে কটা মটরশুঁটি আছে গুনতে শিখবে, শিখবে তো নাকি? তাহলে ধরো একটা ইয়েতে ধরো একটা পাঁচটা মটরশুঁটি আছে, মানে ছোট দানা আছে, তাহলে ওই দানা তার সঙ্গে হয়তো তুমি চ্যালেঞ্জটাকে বয়স অনুযায়ী এটা করতে হয়। যেটা শিশুর আমার তিন বছর বয়স, তাকে শুধু গুনতে বলবো। আর যে শিশুটা
চার বছর বয়স।
এখানে যদি পাঁচটা দানা থাকে, তাহলে এখানে যদি আমি আর আর কটা পাথর রাখি, তাহলে এখান থেকে পাঁচটা পাথর নিয়ে তাহলে তুমি এখানে রাখো, তাহলে এই পাঁচ এই পাঁচ সমান হলো। একটু একটু করে বুদ্ধি বিকাশ হবে, শিশুর বৌদ্ধিক বিকাশ আমাদেরকে এইভাবে ঘটাতে। তার সাথে মটরশুঁটিটার রংটা কি, রংটা কি, তাহলে আমার সঙ্গে কাজ করবে, প্লাস ও যুক্ত হবে, নিজের পেশির বিকাশ ঘটবে। তার সাথে শিশুকে আমরা আর কি করাতে পারি, হয়তো আমার শিশু যখন আমি জামা কাপড় ভেজাবো, কাচবো, অথবা জামা কাপড় কাচার পরে মেয়ে তুলবো ঘরে, তাহলে এই জামাটা নিয়ে এসো, আমাকে তুমি কটা জামা এটা দিচ্ছ, অথবা তার সঙ্গে কি আসবে, জামার রংটা কি বলতো, এটা কার জামা। আর শিশু যখন কথা বলবে, শিশু পুরো বাক্যে কথা বলবে। আমি যদি শিশুকে জিজ্ঞেস করি তোমার নাম কি, পুষ্প, তোমার নাম কি, না শুধু পুষ্প না, এই যে বললো শুধু পুষ্প পুষ্প না, আমার নাম পুষ্প, তবেই হবে পুরো বাক্যে কথা বলা। তোমার বাবার নাম কি, আমার বাবার নাম এই, এই তবেই হচ্ছে পুরো বাক্যে কথা বলা। তাহলে শিশু যত যত কথা বলবে তত তত ব্রেন শার্প হবে, ব্রেনের বিকাশ ঘটবে, ঠিক আছে?
আর হচ্ছে আরো অনেক কিছু কাজ আছে, ছোট ছোট কাজ আছে আমরা করাতে পারি শিশুকে। মেন হচ্ছে শিশুকে যেন সার্বিক বিকাশ হয় সেদিকটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই ছটা বছর এইটা প্রত্যেকটা শিশুর জীবনে খুব ভাইটাল, গুরুত্বপূর্ণ। ছবি আঁকা, রং করা, রান্নাঘরের কাজ করানো, জামা কাপড় ভাঁজ করানো, খারাপ হোক অসুবিধা নেই, কিন্তু বলুক আমার সাথে সাথে সব ছোট কাজগুলোতে যুক্ত করা। তোমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে আমরা নিয়মিত স্কুল যেতে শিখাবো। আরে বাবা, বয়স অনুযায়ী শিখাবো। তোমাদের অনেকের ধারণা।
আমরা যদি একটা বিল্ডিং করতে যাই তাহলে তার ভিত কিন্তু আমাদের আগে শক্তপোক্ত করতে হবে, না হলে যে কোনো মুহূর্তে সেটি ভেঙে পড়তে পারে। ঠিক সেই রকমই শিশুর বিকাশের ভিত্তি হতে হবে ওই রকম একদম সুন্দর সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে আমাদের নিজেদেরকেই। কোনো ঝামেলা ঝগড়া অশান্তি এর মধ্য দিয়ে নয়, শিশুর ব্রেনের ওপর প্রচণ্ড প্রেশার পড়ে, অর্থাৎ শিশুর বিকাশের ব্যাঘাত ঘটে। আমি ছোট্ট একটা পার্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম, পুরোটা তো শেয়ার করা সম্ভব নয়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।